লাগাতার বৃষ্টি ও জল ছাড়ার কারণে জলের তলায় ঘাটালের একটা বড় অংশ। কষ্টে দিন কাটছে ঘাটালবাসীর। হাহাকারের ছবি উঠে এসেছে সমাজ মাধ্যমের ক্যামেরায়। দেব একদিকে নিজের পুজো রিলিজ টেক্কার প্রচার সামলাচ্ছেন, আবার ছুটছেন ঘাটালে। কিন্তু বিরোধী শিবির থেকে কম বিদ্রুপ ধেয়ে আসছে না। প্রশ্ন উঠেছে, কোথায় দেব, কোথায় ঘাটাল মাস্টার প্ল্যান? টেক্কার গান লঞ্চে সেই নিয়ে প্রশ্ন করা হলে দেব শুরুতেই বললেন, নো কমেন্টস, তাদের কিছুই বলার নেই। এরা তো বলবেই। আমি আমার কাছে কতটা ক্লিন, আমি আমার দায়িত্ব কতটা করতে পারছি সেটা আমার থেকে বেশি কেউ বুঝবে না, বা যেখানকার আমি এমপি তারা হয়তো বুঝবে। ঘাটালের মানুষ জানে আমি তাদের পাশে আছি, এটাই আমার কাছে যথেষ্ট। সোশ্যাল মিডিয়ায় কে কী বললো তা আমি জানতে চাই না। টেক্কায় জমাদারের চরিত্র রয়েছেন অভিনেতা দেব বললেন, টেক্কা আমার কাছে বিশাল চ্যালেঞ্জ। আমি এর আগে সাঁঝবাতিতে চাকরের চরিত্র করেছি, লোকজন গ্রহণ করেছে। টেক্কায় এক লাখের চরিত্রটা যে সাফাই কর্মী, যেখানে সবার প্রথম নিজেকে বিশ্বাস করতে হবে। আমার চরিত্রটা ঠিক না হলে এই ছবির বাকি সব চরিত্র ফেল হয়ে যাবে। জমাদারের চরিত্র ফুটিয়ে তুলতে গেলে নিজেকে ভাঙতে হবে। পার্ক সার্কাসের মতো একটা জায়গায় থাকে এক লাখ, যার শরীরী ভাষা, তার কথা বলা সবটা যেন অন্যরকম হয়। যেখানে দেবের ছায়া থাকলে আমি ব্যর্থ। প্রধান থেকে খাদান, টেক্কা, নিঃসন্দেহে জার্নিটা সহজ ছিল না। উৎসবে ফিরছি না স্বস্তিকার এমন মন্তব্যের পর থেকে টেক্কা বয়কটের ডাক সোশ্যাল মিডিয়ায়। সেই নিয়ে চিন্তিত নয় দেব। পাল্টা বললেন, যারা বয়কট বলছেন তারা বাংলা ছবি দেখেন না। তাদের যদি জিজ্ঞাসা করো লাস্ট কোন বাংলা ছবি দেখেছে, তারা বলবে না বাবলি, না পদাতিক। সুতরাং শুধু সোশ্যাল মিডিয়ায় বয়কট করা পাবলিকদের পাত্তা দিতে চান না দেব। সম্প্রতি টেক্কার একটি পোস্টার নিয়ে বিতর্ক দেখা গিয়েছিল, যেখানে আমার মেয়েকে ফেরাবে কে, স্বস্তিকার এমন লেখা দেখে অনেকের প্রশ্ন ছিল, আরজিকর আবেগকে ক্যাশ ইন করার চেষ্টায় দেব। তালিকায় ছিলেন কুণাল ঘোষও। দুদিনের সেই লাইন বদলে দেওয়া হয়েছে। সেই বদল প্রসঙ্গে দেব স্পষ্ট বলেন, আমার ছবির প্রমোশন প্ল্যান অনেক আগেই তৈরি। এই লাইনটা, এই চাকরির লাইনটা সব আগে থেকে রেডি ছিল। আমি কোনো বিতর্ককে কাজে লাগিয়ে নিজের ছবির প্রচার করতে চাই না। তাই একজন মানুষেরও যদি মনে হয় তাহলে দরকার নেই।